কারণ চাকরানি নিয়ে এসছে তো বাড়িতে বিয়ে করে। তিন চার দিন পর আজকে এত সুন্দর রোদ্দুর উঠেছে। খেতেই জানতো না, আমার সঙ্গে বিয়ের পর খাওয়াও শিখেছে। ধরে বলছে দুধ রুটি খাবো, দুধ রুটি খাবো।
বলে বাবা তো আর বাপের জন্মে খায়নি, তাই ছেলের খাবারই খাচ্ছে।
সেটাই, সারা সপ্তাহ পরে যে মনে হয় কি কবে শনিবার আসবে। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে এগারোটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা আজকে আমার রান্না বান্না হয়ে গেছে। আজকে সকালে রান্নাটা পুরো কমপ্লিট করে নিয়েছি। আর রান্না করে সোনাকে খাইয়ে দাইয়ে সোনাকে স্কুলে দিয়েও আসা হয়ে গেছে। তো স্কুল থেকে দিয়ে এসেছি, এখন আমি যাব হচ্ছে স্নানে। তো তার আগে ভাবলাম যে একটু খেয়ে নিই, কারণ না হলে হচ্ছে স্নান করতে যাবো আর জামা কাপড় কাচবো অনেকগুলো। ওই জন্যই ভাবলাম যে দেরি হবে তাহলে অনেকটা আগে খেয়ে নিই। তো অল্প একটুই ভাত খাবো, বেশি খাবো না, বেশি খেলে আবার কাছাকাছি করতে পারবো না। অনেকগুলো ভিজিয়েছি। আর আজকেও এক ফোঁটা রোদ ওঠেনি, এক ফোঁটা রোদ কি মানে পুরো অন্ধকার, মনে হচ্ছে যেন কি এখনও হচ্ছে মানে সকাল হয়নি, ভোর। তো আজকে যেহেতু শনিবার ওই জন্য বিশেষ কিছু রান্না হয়নি। এই যে উচ্ছে আর আলু ভাজা করেছি, আর হচ্ছে পালং শাক দিয়ে আলু বেগুন শিম দিয়ে একটা ঘন্ট মতো, মানে তরকারি মতো আর কি বানিয়েছি। তো এই আজকে রান্না। আর দেখা যাক সোনা যখন আসে তখন সোনাকে হয়তো পাঁপড় টাপড় কিছু একটা ভেজে দেবো। তো আজকে একদমই সিম্পল রান্না বান্না করেছি। আর কালকে বললাম না তোমাদের রাত্রে শরীরটা ভালো লাগছে না আমার, কালকে রাত্রে সেই অর্ধেক রাত্রে উঠে কি বমি হঠাৎ করে, কেন ওই মানে মাথাটা ব্যথা করছিল না, আর মাথা ব্যথার চোটে মানে আমার এরকম হয়, মাথা ব্যথার চোটে এরকম বমি আর কি হয়ে যায়। তো যাই হোক, তারপরে সারা রাত মাথা ব্যথা কমছে না, তারপরে কখন যেন ঘুমিয়ে পড়েছি, কখন ব্যথা কমেছে বুঝতে পারিনি, টের পাইনি। তো সকালবেলা উঠে দেখলাম মাথা ব্যথাটা নেই, তো শরীরটা মনে হয় যেন খুব উইক লাগছে, দুর্বল লাগছে। তো যাই হোক, তা সোনাকে স্কুলে ভাবলাম দিয়ে আসবো না, সোনা তো জেদ, সোনার এখন যে কী জেদ হয়েছে, ও সকালে উঠেই আগে স্কুলে যাওয়ার নাম, মানে স্কুলে যাবেই। স্কুলে গেলে যে মজা পায় না, বাড়িতে তো আর সেই মজাটা পাওয়া পায় না, সারাক্ষণ চিল্লা চিল্লি করি আমি। তো যাই হোক, আর আজকে হচ্ছে হাফ স্কুল, আবার একটা চল্লিশে ছুটি হবে, তো তাড়াতাড়ি খেয়ে স্নান করে আবার হচ্ছে গিয়ে আনতে যেতে হবে। তো চলো এখন আর বক বক করবো না, অল্প একটু খেয়ে নিই, খেয়ে তারপর ওই যে গাদাখানেক জামা কাপড়, আর কি বলো তো একদিনে শুকাবে না তো, ওই জন্যই আরও কাঁচা, মানে একদিন মেলে দিলে দুদিন পর শুকায়। উফ, চলো খেয়ে নিই।
দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠলো এই বারোটার সময়। বারোটার সময় ঘুম থেকে উঠে দেখো বিছনাটার এই অবস্থা দেখো। মানুষ কম্বল দুটো একটু ভাঁজ করে রাখে, তোমরা বলো মানে কি নিয়ে যে আমি সংসার করি সেটা শুধু আমিই জানি। তো কম্বল দুটো একটু গুছিয়ে রাখ, না তিনি গুছাবেন না, কারণ চাকরানি নিয়ে এসছে তো বাড়িতে বিয়ে করে, তো কেন সে করবে। ওই দেখো খেলো, খেয়ে চান করলো, উঠে উঠে চান করে খেয়ে এই যে বসে রয়েছে। বাড়ির মহারাজা, বাড়ির মালিক, সে খাওয়াচ্ছে পড়াচ্ছে আমাকে, না তার খাচ্ছি তার পড়ছি, তো তার তো অর্ডার পালন করতেই হবে। তো স্নান করতে যাব, এরকম বিছানা স্নান করে এসে এরকম বিছানা দেখতে ভালো লাগে কার বলো? তো এখন
শীতকালে তো এসে এক্ষুনি ঢুকবা, তো একেবারে
ও তাহলে খেয়ে তাহলে বাসনটা তাহলে ধোবো কেন, আবার তো একটু পরে খাবা।
দোকানে জল ধোয়া করে খেয়ে নেবো। আবার
ছোট লোক কোথাকারের।
খাওয়ার সাথে গায়ে দেওয়ার আবার এক হলো,
না এক হলো না, বাসি বিছানাটা তুলবো না তাই বলে?
আবার বাসি বিছানা তুলে নিলে আবার হয়ে গেল।
না তুমি বিছানাটা তুমি দেখো তো, তুমি কম্বল দুটো একটু দেখো, এই বিছানা দেখলে যে কোনো মানুষ, মানুষের রক্ত একেবারে টকবগিয়ে ফুটবে।
আমার তো ফোটে না,
তোমার ফুটবে না তো, তুমি তো ওইভাবে তৈরি না। তোমার মা বাবা তো শিক্ষা দেয়নি ছোটবেলার থেকে যে কিভাবে কি করতে হয়, ঘর বাড়ি গুছিয়ে রাখতে হয়।
আমি তার ঘরের কাজের লোক ছিলাম না যে মা বাবা শিক্ষা দেবে, ঘরের কাজের লোককে শিক্ষা দিচ্ছে।
জোরে বলো, আসতে বলছো কেন? ছোট লোক কোথাকারের।
Yes shot.
তো বন্ধুরা চলে এসেছি ছাদে। ছাদে এসে এই যে দেখো জামা কাপড় মেলে দিলাম। কখন জামা কাপড় কাচা স্নান হয়ে গেছে, তো কিছুতেই ছাদে আসতে পারছিলাম না।
হ্যাঁ, তারপর আমরা মারা মা আর আমি ছাদে আসলাম, এসে ক্রিকেট খেলছিলাম।
তো
এই দেখো ব্যাট ব্যাট।
আসলে কি বলতো, ওই যে
তারপর মা বল করে যায়, বল করে আমি মেরেছে উড়িয়ে শট। আর বল দেখবে কোথায়? ওই যে দেখো বল, ওই যে ওই যে ওই যে এই যে বল ওখানে চলে গেছে। কি দেখছো? ওই দেখো লোকটা আমাকে দেখছে, পালিয়ে গেল।
কে
দাদাকে ভিডিও করছি, দেখো মা পালিয়ে গেল।
তো ওই যে আসলে কি বলতো, সোনা দুষ্টুমি করিস না,
ওই দেখো আবার মুখ দিয়ে দেখছে।
আসলে ঘরে হচ্ছে গিয়ে ইয়ে করতে এসেছিল, তুই কিন্তু মার খাবি এবার। হ্যাঁ তো ঘরে হচ্ছে ওয়াটার পিউরিফাই, তারপরে চিমনি, ওইসব হচ্ছে সার্ভিস করতে এসছে, ওই জন্য না না করছে হুম মনে হয়।
what chimney সার্ভিস হয়ে গেছে, ওয়াটার পিউরিফাই।
তো গিজার সব তিনখানা জিনিসই সার্ভিস করবে, তো ওই জন্য হচ্ছে দেরি হচ্ছে। এসছে হচ্ছে অনেকক্ষণ আগে, তারপরে ওই যে একা ঘরে রেখে ছাদে আসবো কেমন করে, তারপরে সোনা সোনার বাবা স্কুল থেকে আসলো, আজকে তো একটা চল্লিশে ছুটি, তারপরে আসলো, তারপরে হচ্ছে আমি এই যে সোনাকে নিয়ে ছাদে এসেছি। এসে এগুলো মেললাম, মেলে হচ্ছে গিয়ে কি বলে সোনার সাথে বল খেললাম, তারপরে ভাবলাম যে না ভিডিও করি।
বলটা ওখানে পড়ে গেল, তারপর ভিডিও করলো।
হ্যাঁ আর কি বলতো, ওই আজকে তিন দিন পর, তিন চার দিন পর আজকে এত সুন্দর রোদ্দুর উঠেছে, ওই জন্য ছাদে দাঁড়িয়ে আছি। এখন আমাদের দুপুরের খাওয়া হয়নি, আসলে ওই যে কাজ করছে, কি করে খাবো বলো, লোক এসছে।
খাওয়া যায় ওভাবে। তো ভাবলাম যে যখন খাবোই না এখন, পরে খাবো, তাহলে চলো চল সোনা ছাদে একটু রোদ পোহাই, বেশিক্ষণ থাকি। তো ওই জন্যই ছাদে এখন বেশ আরাম লাগছে জানো তো, এতদিন পর রোদ উঠেছে না, আরাম লাগছে কি কি পরিমাণে চুল উঠছে। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা, দেখো চুল কিভাবে উঠছে। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে হচ্ছে চারটে, চারটে বাজে, আর এখন গেল মানে কাজ সেরে এখন গেল, তাও হচ্ছে আমাদের গিজারটা করা হলো না। তো এই যে এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। আর একা এসছে না, একজন এসছে, দুজন আসলে একসঙ্গে তাড়াতাড়ি হয়ে যায়, একজন এসছে ওই জন্য এত দেরি হলো। দেখো চিমনিটা এখন, চিমনিটার অবস্থা একদম বারোটা বেজে গেছিলো, মানে খুবই খারাপ অবস্থা হয়েছিল চিমনিটার।
এটা কি মা এখানে?
তো কি ক্র্যাশ পড়েছে, মানে ওই কসবাইট দিয়ে ই করেছে না। তো এই যে এখন হচ্ছে ওই তরকারি যে গরম বসালাম, তরকারি করেছিলাম যে, সেই তরকারিটা এই গরম বসিয়েছি। আর এই যে ফুল নিয়ে এসেছিলাম, কি বলে এটা, কুমড়ো ফুল।
কুমড়ো।
এইদিকে না পুরো কেরোসিন তেলের গন্ধ হয়ে রয়েছে, বাবা এদিকে ই করিস না, কিছু রাখিস না, এখান দিয়ে পুরো কেরোসিন তেলের গন্ধ।
কেন কেরোসিন তেল দিয়েছিল নাকি এখানটা?
কেরোসিন তেল দিয়ে একটু চিমনিটা ইয়ে করেছে। তো ওই যে কুমড়ো ফুল নিয়ে এসেছিলাম আসার সময়, নিরামিষ যেহেতু আজকে শনিবার, তো ওই জন্য সোনা বলেছিল কুমড়ো ফুল নিয়ে যাবে। সোনার তো আবার নিরামিষ হলে খেতে ইচ্ছা করে না। কুমড়ো ফুলের বড়া আমারও ভালো লাগে খেতে। সোনার বাবা তো আগে জানতোই না কুমড়ো ফুলের বড়া খাওয়া, কত কিছু জানতো না। আমার পরে বিয়ের পর, আমার সঙ্গে বিয়ের পর কত কিছু শিখেছে খাওয়া, অনেক কিছুই খেতে জানতো না, খেতেই জানতো না। আমার সঙ্গে বিয়ের পর খাওয়াও শিখেছে, কি বলবো আর।
হাত দিয়ে খাওয়া ছিল না, হাত দিয়ে।
হুম
আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
আচ্ছা দাঁড়া, এটা দিয়ে নিই তারপর তুই দে। দাঁড়া দাঁড়া, আগে দিস না, নাহলে নরম হয়ে যাবে, আগে দিয়ে রাখলে নরম হয়ে যায়। দাঁড়া দাঁড়া, ই করিস না, খালি সব সময় না তুই মানে খালি বদমাশি ছাড়া।
আরেকটা দেবো?
না আর লাগবে না পাঁচটা, তাহলে ই হয়ে যাবে, কড়াইতে জায়গা হবে না, তো তাই জায়গা হবে না। তো চলো ভাজাগুলো ভেজে নিই, তারপরে আমরা খাওয়া দাওয়া। তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম। তো আমরা দুপুরে তো আজকে দুপুরের খাওয়া খেতে খেতে আজকে সাড়ে চারটে পাঁচটা বেজে গেছিলো। তো সোনা আর সোনার বাবা আজকে পড়তে গেছিলো, মানে সোনার আজকে পড়া ছিল, আসলে সোমবারে পড়াবে না দেখে সোনার আন্টি আজকে পড়িয়ে দিয়েছে। তো এই মাত্র পড়ে আসলো। আর রাতে আমি আজকে ভাত করেছি, আজকে যেহেতু সবাই দুবার দুবার করে খাওয়া হয়েছে, তো ভাত একদম ফিনিশ হয়ে গেছে দুপুরবেলায়। তো ওই জন্য রাতে আমি বললাম, জিজ্ঞাসা করলাম কি খাবে, তো সোনা বললো দুধ রুটি খাবে। অনেক দিন ধরে বলছে দুধ রুটি খাবো, দুধ রুটি খাবো। তো এই যে এখন রুটি বানিয়ে নিচ্ছি, এই মাত্র আসলো, এখন নটা বেজে গেছে, রুটিটা ফুললো না, ফেটে গেল। তো এই যে রুটি করে তারপর হচ্ছে ওদের খেতে দেবো। তো আর হচ্ছে আমাদের কি খাবো আমরা, দাঁড়াও দেখাচ্ছি।
এই যে এইখানে সেই পরশু দিনের তরকারি ফ্রিজে ছিল, ঢুকিয়ে দিয়েছিলাম পরশু দিনই, তো এই যে সেইটা গরম করছি এখন, দুধ রুটি।
আর আমি খাবো দুদু গল্লা শুকু
তো এই তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে রুটি। ফালতু তরকারি থাকলেই নষ্ট হয়, বানালেই এখন তরকারি নষ্ট হবে। আবার নষ্ট হবে বলতে মানে বাসি হবে, বাসিটা খেতে না ভালো লাগে না সব সময়। আর ও সকালের তরকারি একটুখানি রয়েছে, ও আজকে সকালের পালং শাকের তরকারিটা খুবই সুন্দর হয়েছিল, খুব টেস্ট হয়েছিল। সোনা তো খাইনি, সোনা খায়নি বলতে সকালে আমি মেখে দিয়েছিলাম, মানে মেখে খাইয়ে দিয়েছিলাম, তখন খেয়েছিল। আর হচ্ছে এখন মানে দুপুরবেলা এসে আর খায়নি, যেহেতু ওই যে ইসের বড়া পেয়েছে না, কি বলে ওই কুমড়ো ফুলের বড়া পেয়েছে, আর কি খায় ও, আর ওই উচ্ছে আলু ভাজা দিয়ে আর কুমড়ো ফুলের বড়া দিয়েই ও ভাত খেয়েছে।
কুমড়ো ফুল।
তো যাই হোক চলো আমি তাড়াতাড়ি করে রুটিটা করে নিই, রাত আবার ওদিকে হচ্ছে। আর আজকে না তাড়াতাড়ি শুয়ে পড়বো, আর আজকে উঠবো যে কখন তার ঠিক নেই। কালকে সকালে, কালকে রবিবার, অনেক দিন মানে ঠিক করে ঘুমাই না জানো তো, পুরো সারা সপ্তাহ জুড়ে। তো আজকে ঘুমাবো, শোবো তাড়াতাড়ি, আর কালকে উঠবো দেরি করে। চলো তো বন্ধুরা দেখো রুটি করা হয়ে গেছে।
এ দেখো সস্তা শাহরুখ খান।
সালমান খান, সাল্লু ভাই, সাল্লু ভাই, সাল্লু ভাই, সাল্লু ভাই।
সাল্লু ভাই, সাল্লু ভাই পাগলার পাগলা। তো দেখো সোনার জন্য একটু দুধ গরম করেছি, পাউডার দুধ, মানে ওই আমুলের দুধ। তো সেটা আবার ওর বাবার লোভ লাগছে, মানে সত্যি ওর ছেলের খাবারেই যত লোভ ওর বাবার লাগে।
আর দিও না,
বলে বাবা তো আর বাপের জন্ম খায়নি, তাই ছেলের খাবারই খাচ্ছে।
সেটাই, বাবা কোনোদিন বাবা কোনোদিন দুধ খায়নি তো, বাপের জন্ম বাপের জন্মে দুধ খায়নি তো, ওই জন্য কি আর বলবো, ছেলের জন্মে দুধ খাচ্ছে, ঠিক আছে।
আর দিও না, আর দিচ্ছ কেন? দাও।
আর এই যে তরকারি রুটি,
তাহলে বড় হলে কিরম? ও তাহলে বড় হলে কিরম হবে?
দুধ খেলে বড় হয় না।
দুধ না খেলে বড় হলো কি করে। তো চলো বন্ধুরা এখন আর বকবক করবো না, রাত এখন সাড়ে নটা বাজে, খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে গল্প আড্ডা করবো, ঠিক আছে?
আহ।
আমি খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনপত্র ধুয়ে সব কিছু গুছিয়ে গেছি, চলে এসেছি এখন শুতে। ওহ এই যে শোবো না, এটা যে কি শান্তির শোয়া।
শীতকালে গরম গরম বিছানায়,
শীতকালে না, শীতকালে তো আছেই, বিশেষ করে এই শনিবার দিন রাতের শোয়াটা যে কি শান্তির শোয়া, তোমাদের কি বলবো। সারা সপ্তাহ পরে যে মনে হয় কি কবে শনিবার আসবে, রবিবার না শনিবার কবে আসবে, কারণ হ্যাঁ শনিবার রাতটা কবে আসবে, কারণ শনিবারের রাতটাই হচ্ছে রিল্যাক্সের শোয়া, কারণ রবিবারের রাতেও রিল্যাক্সের না, কারণ রবিবারেও সোমবারে দেখো এত মশা আসলো কোথার থেকে হট করে।
শনিবার রাত রাত এর রাত।
তো যাই হোক, চন্দন তো অনেকক্ষণ আগেই ঘরঘরানি শুরু করে দিয়েছে। তো চলো আমি আর এখন বক বক করবো না, আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক তিনটের সময়। ততক্ষণের জন্য তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখো আমার মাথার চুলের পরিস্থিতি, ওই জন্য চুলটা না এখন কয়দিন ধরে রাতে বিনুনি করে শুচ্ছি, যদিও ছোট ছোট চুল হয় না, মানে সব চুল আটে মানে যায় না, তবুও একটু মানে চুলটা একটু বেঁধে শুলে না চুলের অবস্থাটা একটু কম খারাপ হয়। তো যাই হোক, চলো টাটা, গুড নাইট।